হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome to SS Sahara fashion. SS Sahara ফ্যাশনের পক্ষ থেকে কিন্তু আজকে দেখতেই পাচ্ছেন Mannat-এর একটা নতুন ডিজাইন নিয়ে আপনাদের মাঝে হাজির হয়ে গেলাম। তো যারা আমাদের চ্যানেলটা নতুন অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, যারা ফেসবুকের মাধ্যমে দেখতেছেন অবশ্যই ফলো বাটন দিয়ে রাখবেন, আর যারা অর্ডার করতে চাচ্ছেন আমাদের এই দুটো নাম্বারে ইমো এবং হোয়াটসঅ্যাপ আছে, এই দুটো নাম্বারে যোগাযোগ করে অর্ডার করে ফেলবেন। তো আজকে যে ডিজাইনটা দেখাবো দেখতেই পাচ্ছেন ক্যাটালগগুলো খুবই অসাধারণ, Mannat-এর নতুন ডিজাইন, খুবই চমৎকার তিনটা ডিজাইন, তিনটা কালারের মধ্যে পেয়ে যাচ্ছেন। তো যারা যারা অর্ডার করতে চাচ্ছেন অবশ্যই স্ক্রিনশট নিয়ে আমাদের নাম্বারগুলোতে যোগাযোগ করে অর্ডারগুলো কনফার্ম করে ফেলবেন। তো দেখেন ডিজাইনটা দেখেন, ওনারা দেখছেন মাশাআল্লাহ অনেক সুন্দর। তো আগে মেরুন কালারটা দিয়ে শুরু করলাম, কলিজা মেরুন, খুবই অসাধারণ একটা ডিজাইন থাকবে। এই যে এটা থাকবে আপনার গলার নেকটা ফুল অল ওভার কাজ করা থাকবে, এমব্রয়ডারি এবং সিকোয়েন্সের কাজগুলো দেখেন একদম পিটানো কাজ। তো যারা স্টোন পছন্দ করেন না তাদের জন্য কিন্তু এই ডিজাইনটা। তো দেখেন খুবই অসাধারণ একটা ডিজাইন। আর এটা থাকবে নিচের দামানটা মাশাআল্লাহ অনেক সুন্দর, খুবই চমৎকার একটা ডিজাইন। আর ব্যাক সাইডটা থাকবে সিমিলার প্রিন্টের মধ্যে, হাতা টোটালি আলাদা দেওয়া আছে, বডি হবে 80 ইঞ্চি, লম্বা হবে 48, হাতে এক্সট্রা দেওয়া আছে, যে কোনো গ্রোথের মানুষ করতে পারবে। আর এটা সালোয়ারটা থাকবে 2.5 গজের একটা পিস, খুবই চমৎকার একটা ডিজাইন। তো দ্রুত স্ক্রিনশট নিয়ে আমাদের ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। আর এটা ওড়নাটা দেখেন মাশাআল্লাহ, ওড়না অনেক বড় হবে, পাশে অনেক বড়, লংয়ে অনেক বড় হবে। আর ওড়নাটা কিন্তু ফুল অল ওভার কাজ করা থাকবে, জামাতে যে কাজটা আছে সেম কাজটা কিন্তু আপনারা ওড়নাতে পেয়ে যাচ্ছেন। তো দ্রুত স্ক্রিনশট মেরে আমাদের ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে অর্ডারগুলো কনফার্ম করে ফেলুন। আর এই ধরনের আরো নিত্য নতুন কালেকশন দেখতে অবশ্যই আমাদের ইউটিউব এবং ফেসবুক পেজটাতে ঘুরে আসবেন। এখন দেখাবো ব্ল্যাক কন্ট্রাস্টের মধ্যে, যারা ব্ল্যাক পছন্দ করেন, ব্ল্যাক অ্যান্ড বিস্কিট, দেখেন এটা থাকবে গলার নেকটা ফুল অল ওভার কাজ করা, প্লাস নিচের দামানটা দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর। প্রিমিয়াম কটন যারা চাচ্ছিলেন Mannat-এর, খুবই অসাধারণ ডিজাইন, একদম পিটানো কাজ, হাতে বাজবে না, এত সুন্দর একটা কালেকশন কিন্তু ঘরে বসে পারচেজ করতে পারতেছেন। ঢাকার মধ্যে ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে সার্ভিস চার্জটা বিকাশ করে দিতে হবে। ঢাকার বাইরে যে কোনো জেলায় 3 দিনের মধ্যে হোম ডেলিভারি পেয়ে যাবেন। আর এটার প্রাইসটা আমরা বলে দিচ্ছি মাত্র 1650 টাকা। 1650 টাকা কিন্তু ঘরে বসে এত সুন্দর একটা কালেকশন ঘরে বসে পারচেজ করতে পারতেছেন। দেখেন ওড়নাটা দেখেন, চমক, একদম চমক, নতুন বছরের চমক। এটা হলো একদম Mannat-এর 2026-এর নতুন ডিজাইন। তো দ্রুত স্ক্রিনশট মেরে আমাদের ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার, এই যে এই দুটো হলো আমাদের ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার, এই দুটো নাম্বার যোগাযোগ করলে আপনারা অর্ডার করতে পারবেন। তো এই ধরনের আরো নিত্য নতুন কালেকশন দেখতে অবশ্যই আমাদের ইউটিউব এবং ফেসবুক পেজটাতে ঘুরে আসেন। প্রতিদিন নতুন নতুন কালেকশনের ভিডিও ছাড়া হচ্ছে। এখন দেখাবো গ্রিন কালার, বটল গ্রিন কালারের মধ্যে এই ডিজাইনটা কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর। তো দেখেন এটা গলার নেকটা থাকবে, এটা ফুল অল ওভার কাজ করা পেয়ে যাচ্ছেন, পুরোটা এমব্রয়ডারি এবং সিকোয়েন্সের কাজ। আর এটা থাকবে নিচের দামানটা, মাশাআল্লাহ অনেক সুন্দর, খুবই চমৎকার একটা ডিজাইন। আর এর প্রাইসটাও থাকবে একদম ধামাকা প্রাইসে, মাত্র 1650 টাকা। তো দ্রুত স্ক্রিনশট নিয়ে আমাদের ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে ফেলুন। ঢাকার মধ্যে ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে সার্ভিস চার্জটা বিকাশ করে দিতে হবে। আর এই ধরনের আরো নিত্য নতুন কালেকশন দেখতে অবশ্যই আমাদের ইউটিউব এবং ফেসবুক পেজটাতে ঘুরে আসুন। প্রতিদিনই নতুন নতুন কালেকশনের ভিডিও ছাড়া হচ্ছে। এটার ওড়নাটা দেখেন মাশাআল্লাহ অনেক বড়, আর ওড়নার কাজগুলো একটু দেখে কাছ থেকে, খুবই চমৎকার একটা ডিজাইন। তো দ্রুত স্ক্রিনশট মেরে আমাদের ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে অর্ডার করে ফেলুন। এই ধরনের আরো নিত্য নতুন কালেকশন অনেক আছে আমাদের ইউটিউব এবং ফেসবুক পেজটাতে ঘুরে আসেন। প্রতিদিনই নতুন নতুন কালেকশনের ভিডিও ছাড়া হচ্ছে। তো আমরা যে নাম্বারগুলো দেখানো হয়েছে সেই নাম্বারগুলোতে ইমো এবং হোয়াটসঅ্যাপ আছে, এই দুটো নাম্বারে যোগাযোগ করলে আপনারা অর্ডার করতে পারবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।